আমার পুতে মনে ওই ডাত, আমার পুতে এই ডাত মনে হয়। আমার আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী বেশি বেশি করে টেহা দিত, আমার লক্ষ্মী বেশি বেশি করে টেহা দিত, আমি যেমন কষ্ট না পাই, আমি যেমন বেশি বেশি করে খানা খাই। আমার আমার ছেলেবেলা আইসে না, আমার বউ রাখছে না।
কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। একজন মায়ের আর্তনাদ তার সন্তানের জন্য, এয়ারপোর্টে আসছে তার সন্তানের লাশ নেওয়ার জন্য, অথচ বলতেছে প্রতি মাসে মাসে তার মার যাতে কষ্ট না হয় কত টাকা পাঠাইতো, বইরা বইরা টাকা পাঠাইতো, যেন মা বাবার কোনো কষ্ট না হয়। মা আজকে কথাই বলতে পারতেছে না, তার মৃত সন্তানের লাশ নেওয়ার জন্য এয়ারপোর্টে আসছে। মায়ের কান্দন যাবজ্জীবন। আল্লাহর কাছে দোয়া করি প্রতিটা সন্তান যেন তার মায়ের কোলে গিয়ে মৃত্যুবরণ করে, এসে এসে মৃত্যুবরণ করে। প্রবাসে মৃত্যুবরণ করা কতটা কষ্টের সেটা পরিবার জানে। আজকে মায়ের আর্তনাদ দেখে প্রচুর কষ্ট লাগলো। তাই আমি আল্লাহর কাছে বলবো, যারা প্রবাসে আছেন যেন প্রবাসে মৃত্যু না করি, আল্লাহ যেন তার দেশে, তার গ্রামের বাড়িতে বা তার মায়ের পরিবারের কাছে যেন মৃত্যু হয়, এটাই আমরা সকলে চাই।